Aporuptv online.
চট্টগ্রাম চার আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী কাজী মোহাম্মদ সালাহউদ্দীন ভাইকে মনোনীত করায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও জননেতা জনাব তারেক রহমানকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে স্বাগত মিছিল ও সমাবেশ। উক্ত সমাবেশে উপস্থিত ছিলেন নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ইউনুস এর সভাপতিত্বে আকবর শাহ থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মহরম আলী, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সদস্য আজিজ চৌধুরী, পাহাড়তলী থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, নয় নং ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, শাহাদাত হোসেন, মিজানুর রহমান রাজু, মোহাম্মদ মহিন, সদস্য মোহাম্মদ সোহেল, ইমরান হোসেন, সিরাজুল ইসলাম বাপ্পি, কামাল উদ্দিন, আজিজুর রহমান লিটন, জহিরুল ইসলাম লিটন, পারভেজ, আলমগীর, নাইম, নিজাম সহ প্রমুখ নেতৃবৃন্দ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম মহানগর ছাত্রদলের।
আপনারা জানেন, গত দুই দিন আগে সীতাকুণ্ড চার আসনে আমাদের রাজপথের লড়াকু সৈনিক, তৃণমূল থেকে গড়ে ওঠা রাজপথে আন্দোলন সংগ্রামের সাবেক ছাত্রদল নেতা কাজী সালাউদ্দিন ভাইকে ধানের শীষ প্রতীক হিসেবে বরাদ্দ দেওয়া হয়েছে। আমরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমরা সবাই সম্মিলিতভাবে সালাউদ্দিন ভাইয়ের পক্ষে, তারেক রহমান বিএনপি যাকেই নমিনেশন দিয়েছেন তার পক্ষে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। ধানের শীষের বিজয় ছিনিয়ে এনে আমরা ঘরে ফিরবো। ধন্যবাদ।
তারেক রহমান যাকে ধানের শীষের কান্ডারি করেছে, সাবেক ছাত্রনেতা জনাব সালাউদ্দিন কাজী সালাউদ্দিন ভাইকে আমরা দেশ নায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যাকে ধানের শীষ দিবে তার পক্ষে আমরা কাজ করব, এটা আমার দলের সিদ্ধান্ত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে কষ্ট করে এই প্রোগ্রাম হওয়ার জন্য। আমার কাছে
মতো ঐক্যবদ্ধ, এখানে কোনো ভেদাভেদ নাই। দল যাকে নমিনেশন দিচ্ছে আমরা তার পক্ষে কাজ করব, বাইরে আমরা কারো পক্ষে কাজ করব না, সে যে ভাই হোক। আমরা তারেক রহমানের আদর্শ বিশ্বাসী, শহীদ জিয়ার আদর্শ বিশ্বাসী, বেগম চেয়ারপারসন খালেদা জিয়ার বিশ্বাসী। আমরা যাকে নমিনেশন দিচ্ছি আমরা তার পক্ষে কাজ করব।
সমাপনী বক্তব্য রাখবেন।
Aporuptv online.